আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি জলখাবার বা স্কুল কলেজ অফিসের টিফিনে নিয়ে যাওয়ার জন্য স্পঞ্জি সুজির ধোকলা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. এটা খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর আর খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করবেন স্পঞ্জি, টেস্টি আর হেলদি সুজির ধোকলা। টেস্টি, হেলদি আর স্পঞ্জি সুজির ধোকলা বানানোর জন্য প্রথমেই আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর তার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ সুজি। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে রাখা ওই কাপেরই হাফ কাপ টক দই। ফ্রিজে রাখা টক দই কখনোই ব্যবহার করবেন না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর এক চা চামচ চিনি। এবার আমি এর মধ্যে একটু একটু করে জল দিয়ে সুজি আর টক দই ভালো করে মিশিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। একসাথে বেশি জল কখনোই দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। সুজির ধোকলা বানানোর জন্য যতটা পরিমাণে সুজি দেবেন তার অর্ধেক কিন্তু টক দই দিতে হবে। যদি আপনি চিনি দিতে না চান তাহলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন, তবে যেহেতু এর মধ্যে টক দই দেওয়া আছে তাই সামান্য পরিমাণে চিনি দিলে এর স্বাদটা খুব ভালো হবে। জল আর টক দই দিয়ে সুজিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটা ঢাকা দিয়ে তিরিশ মিনিটের মতো রেখে দেব। তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করে নেওয়া আদা, এক চা চামচ কাঁচা লঙ্কা কুচি, এক চা চামচ সাদা তিল, হাফ চা চামচ বেকিং সোডা বা খাবার সোডা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। সমস্ত উপকরণ সুজি আর টক দইয়ের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি আরও সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কারণ ব্যাটারটা খুব ঘন হয়ে গেছে। ব্যাটার কিন্তু খুব বেশি ঘন করবেন না। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকমই হবে। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে জল। এর মধ্যে একটা খাবার রাখা স্ট্যান্ড বসিয়ে কড়াইটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জল গরম করে নেব। একটা স্টিলের বাটিতে আমি অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি। এই কাজটা আপনি অ্যালুমিনিয়ামের বাটিতেও করতে পারেন, আবার আপনার কাছে যদি কেক টিন বা কেক মোল্ড থাকে তাতেও এই কাজটা করে নিতে পারেন। তেল ভালো করে ব্রাশ করে নেওয়ার পর ধোকলার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
ওপরে ছড়িয়ে দিচ্ছি অল্প পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো। আপনি চাইলে এটা নাও দিতে পারেন, তবে এটা দিলে ধোকলাটা দেখতে খুব সুন্দর লাগবে। কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম, জল গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে ধোকলার ব্যাটারের বাটিটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে কুড়ি মিনিট সময় ধরে ধোকলাটা ভাপিয়ে নেব। কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার আমি ধোকলাটা চেক করে নিচ্ছি ধোকলাটা ঠিকমতো স্টিম হয়েছে কি না। একটা ছুরির সাহায্যে ধোকলাটা চেক করে নিচ্ছি। তো দেখুন, ছুরির মধ্যে একটুও ব্যাটার লেগে নেই, তার মানে ধোকলাটা পারফেক্ট স্টিম হয়ে গেছে। যদি ছুরির গায়ে ব্যাটার লেগে থাকে তাহলে আরও কিছু সময় ঢাকা দিয়ে এটা ভাপিয়ে নেবেন, তাহলেই dhokla ঠিকমতো তৈরি হয়ে যাবে। কড়াই থেকে ধোকলার বাটিটা বের করে dhokla ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি, যাতে dhokla খুব সহজেই বাটি থেকে বের করে নেওয়া যায়। এবার বাটি থেকে ধোকলাটা আমি বের করে নিচ্ছি। দেখুন কত সহজেই ধোকলাটা বাটি থেকে বেরিয়ে এলো। একদম পারফেক্ট সফট সুজির dhokla তৈরি হয়ে গেছে। ধোকলাতে তড়কা দেওয়ার জন্য একটা তড়কা প্যান ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আবার গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা সর্ষে, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, এক চা চামচ সাদা তিল আর কয়েকটা কারি পাতা। এবার এই সব কিছু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেব। আমাদের ধোকলার জন্য তড়কা একদম রেডি হয়ে গেছে। বেসনের যে dhokla আমরা তৈরি করি তাতে এই তড়কার মধ্যে জল আর চিনি দিয়ে একটা সুগার সিরাপ তৈরি করে তারপর আমরা সেটা তড়কার মধ্যে দিয়ে দিই। সুজির ধোকলাতে সেটা করার কোনো প্রয়োজন নেই, তাই আগেই আমি ব্যাটারের মধ্যে চিনি ব্যবহার করেছি। আমাদের সুজির dhokla একদম রেডি। এবার এটা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো শেপ আর সাইজ করে ধোকলাগুলো কেটে সার্ভ করতে পারেন। এই সহজ পদ্ধতির সুজির dhokla বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনারা আপনার বাড়ির সবার খুব ভালো লাগবে। দেখুন ধোকলাটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ পদ্ধতির চটজলদি সুজির ধোকলার রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।